আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Reshma Nupur Choto Rannaghar থেকে সকলকে স্বাগতম। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা তাদের জন্য রয়েছে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব হয়ে বন্ধু হয়ে যাবেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি মজাদার একটি রেসিপি, সেটি হলো বেগুন ভাজি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটি বেগুন নিয়েছি। বেগুন দুটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি এগুলোকে সুন্দর করে মেখে নেব। একটু সময় করে মেখে নিতে হবে, কারণ এক এক পিস করে সুন্দর করে এপিট উপিটে মরিচ হলুদ মাখিয়ে নিতে হবে, তাই একটু সময় করে মেখে নিতে হবে। এই যে দেখেন আমি সুন্দর করে মেখে নিচ্ছি। কে কোথা থেকে দেখছেন ভিডিওতে কমেন্ট রেখে গেলে পরবর্তী ভিডিওতে তাদের নাম বলে দেব। মাখানো শেষ। এখন চুলায় দিয়ে দিলাম একটি প্যান, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গিয়েছে, এক এক করে আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি দিয়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। অল্প কিছুক্ষণ ঢেকে আমি সেদ্ধ করে নেব। এই যে দেখেন এখন আমি উল্টে দিচ্ছি। অবশ্যই চুলার আঁচ লো মিডিয়ামে রেখে বেগুনগুলোকে ভেজে নিতে হবে, নয়তো পুড়ে যাবে। বেগুন ভাজি ছোট বড় সকলেরই পছন্দ। এই যে দেখেন আমি সবগুলো বেগুন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুবই সুন্দর একটি কালার। এখন আমি নামিয়ে নিলাম। পেঁয়াজগুলোকে একটু মেখে দিয়ে দিলাম এই তেলের ভিতরে। এখানে আমি আর তেল দেব না, কারণ বেগুন ভাজি উঠিয়ে রাখলে অনেক তেল বের হয়। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। সুন্দর করে এগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা বেগুনগুলো।
উল্টে পাল্টে আমি সুন্দর করে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিচ্ছি। খুবই সুন্দর এবং মজাদার একটি খাবার, ছোট বড় সকলেরই পছন্দ এই বেগুন ভাজি। দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন এই বেগুন ভাজি দিয়ে, গরু খাসি কিছুই লাগবে না। এই যে দেখেন পরিবেশন করলাম আপনাদের মাঝে, খুবই সুন্দর এবং মজাদার। তাই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।